মেধা, মনন, চিন্তাশীল শক্তি আর সাথে ব্যবসায়িক বুদ্ধি যদি একত্রিত হয়, যে কেউ হয়ে উঠতে পারেন একজন উদ্যোক্তা। আর একজন উদ্যোক্তা শুধু নিজেকে স্বনির্ভর নয়, করতে পারেন অন্যের জন্য কর্মসংস্থানের ব্যবস্থাও। তেমনই এক উদ্যোক্তার খোঁজে আজ আমরা এসেছি ফরিদপুর শহর থেকে একটু ভেতরে শোভারামপুর গ্রামে। বাংলাদেশে আঙ্গুর ফল হয় না কথাটিকে যিনি মিথ্যে প্রমাণ করেছেন তিনি হচ্ছেন গোলাম রাব্বি। যদিও তিনি এখন কর্মব্যস্ততার কারণে আমাদেরকে সময় দিতে পারছেন না, তবে আমরা দেখাবো প্রায় শতাধিক প্রজাতির আঙ্গুর বাগান যিনি নিজে স্বনির্ভর হয়েছেন, সেই সঙ্গে জোগাড় করেছেন, যোগান দিয়েছেন অন্য আরো আট দশ জনের কর্মসংস্থানের ব্যবস্থা। চলুন ঘুরে আসি তার আঙ্গুর বাগানে। ফরিদপুর জেলার কৃষি চিত্রে এক নতুন মাত্রা যোগ করেছেন দুই উদ্যমী যুবক। প্রথাগত ধান ও পাট চাষের বাইরে এসে তারা শুরু করেছেন আঙ্গুর চাষ এবং ইতোমধ্যেই অর্জন করেছেন অভূতপূর্ব সাফল্য। শুরুটা ছিল যদিও কৌতূহলের বশে, ছাদ বাগানে পরীক্ষামূলক আঙ্গুর চাষ, সেখান থেকেই এখন বর্তমানে প্রায় দুশো একুশ শতক জমিতে তারা চাষ করছেন নানান রঙের আঙুর। একই সাথে জেলার কৃষি বিশেষজ্ঞদের মাঝেও এই উদ্যোগ ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। উদ্যোক্তা এই দুই যুবক জানান, প্রথমে অনেকেই তাদের এই উদ্যোগকে অবাস্তব বলে মনে করেছিলেন। অনেকে বলেছেন বাংলাদেশে সম্ভব নয় আঙ্গুর চাষ। তবে কিছুটা পুঁথিগত জ্ঞান অর্জন আর সঠিক পরিচর্যার মাধ্যমে অসম্ভবকে বাস্তবে রূপান্তরিত করে সফল হন এই উদ্যোক্তারা। বাগানে ঝুলছে লাল লাল আঙ্গুর, ওইদিকে সবুজ সবুজ আঙ্গুর, এরকম অনেক প্রজাতির আঙ্গুর রয়েছে। তো যাদের পরিচর্যার কারণে আঙ্গুর আসলে তার ফলন হয়েছে বা ফল ধরেছে, আমরা যে দৃশ্যমান জিনিসটা দেখছি, তেমনি পরিচর্যাকারী এই বাগানের রক্ষণাবেক্ষণকারী, প্রধান রক্ষণাবেক্ষণকারী, তার সঙ্গে একটু কথা বলবো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
জি। আচ্ছা, আপনারা যে পরিচর্যা করেন যেভাবে, প্রথমে জানতে চাইবো এখানে কতগুলো, কত প্রজাতির আঙ্গুর গাছ রয়েছে?
এখানে প্রজাতি একশো জাতের আঙ্গুর আছে।
একশো জাতের আঙ্গুর।
জি।
তো এটা আপনার পরিচর্যা কিভাবে করেন?
পরিচর্যা আমরা এই পনেরো বিশ দিন থেকে পর পর ছত্রাক কীটনাশক দিতে হয়, যাতে গাছে পোক না লাগে। পোকা লাগলে আঙ্গুর নষ্ট করে ফেলে, পাতা খেয়ে ফেলে, সেই জন্য ছত্রাক কীটনাশকটা দিতে হয়।
আর এই যে আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি মাঝখানে ঢাল, দুই পাশে উঁচু, এটার কারণ কি?
এটার কারণ আঙ্গুর গাছে বেশি পানি হলে আঙ্গুর গাছে ক্ষতি হয় আর কি, সেই জন্য বেডটা করা হয়েছে যাতে পানি গোড়ায় বেজে না থাকে, সেই জন্য আর কি।
আচ্ছা, এর ব্যবসায়িক দিকটা কি একটু বলতে পারবেন? আসলে বাৎসরিক কেমন আয় হয় বা কতটুকু লাভ হয়, এই বিষয়টা কি একটু বলতে পারবেন?
চারা মোটামুটি ভালোই সেল হয়, কিন্তু কত টাকা অ্যামাউন্ট হয় এটা তো আমরা সেটা জানি না, কারণ এটা আমাদের জানা না আর কি।
মানে ব্যবসায়িক দিকটা দেখা করেন, দেখাশোনা করেন মালিক নিজে, কিন্তু পরিচর্যা করলে আসলে এই ধরনের আমরা যেমন আঙ্গুর গাছ আঙ্গুর দেখতে পাচ্ছি, পরিচর্যা করলে এমন আঙ্গুর হয়।
জি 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 হবে, একশো পার্সেন্ট হবে।
বর্তমানে আশি থেকে একশো ধরনের আঙ্গুরের জাত পরীক্ষামূলকভাবে চাষ করা হচ্ছে। এর মধ্যে বেশ কিছু জাত বাংলাদেশের জলবায়ুর সঙ্গে বেশ ভালোভাবেই মানিয়ে নিয়েছে। প্রতিদিনই আশেপাশের বিভিন্ন এলাকা থেকে উৎসুক মানুষ ও কৃষকরা আসছেন তাদের বাগান দেখতে ও অভিজ্ঞতা নিতে। বর্তমানে এই বাগানে দেখা মিলেছে সবুজ পাতা ছাওয়া গাছে ধরা থোকা থোকা নানান রঙের আঙুর। সময় এখন চেখে দেখার। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, কেনা বাজারের আঙ্গুরের চেয়ে কোনো অংশে কম নয়। আমাদের সাথে এমন একজন আরো একজন উদ্যোক্তা যিনি এই বাগান দেখে উৎসাহী হয়ে এখানে এসেছেন, এখান থেকে চারা নিয়েছেন। আমরা একটু তার সঙ্গে কথা বলবো, জেনে নিব একটু তার মন্তব্য। যে আপনি কেমন আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি কোত্থেকে এসেছেন?
আমি আমার বাসা এই এই যে ফরিদপুর এই মমিন খারাট এলাকায়, কিন্তু আমি আসছি এটা আমার ব- বর্তমানে কুলের বাগান আছে টেকের হাট, ওখান থেকে আর কি আসছি। যে এই বাগান দেখে আর কি আমি এই এসে আঙ্গুরের বাগান করার জন্য আর কি চিন্তা ভাবনা করছি, সেজন্য দেখার জন্য আসছি, চারা নেওয়ার জন্য আসছি আর কি। তা দেখলাম সচক্ষে, দেখে ভালোই লাগলো আর কি।
আচ্ছা, আপনি যেহেতু নিজে একজন উদ্যোক্তা হতে যাচ্ছেন এবং এই আঙ্গুর বাগান সম্পর্কে মোটামুটি জ্ঞান অর্জন করেছেন, তো আপনার মতে এটা বাণিজ্যিকর বাণিজ্যিকীকরণে আসলে কতটা লাভজনক, যদি এই বিষয়টা একটু দর্শকদের জানাতেন।
না, জ্ঞান অর্জন বলতে এটা ভুল হবে, কারণ আমি এক- এটাই এই সেক্টরে নতুন। নতুন বলতে আমি জাস্ট করতে চাচ্ছি। আমি এটা যতদূর দেখলাম আপনাদের মধ্যে ইউটিউবে অনেক দেখছি বা সময় চ্যানেলে প্রতিবেদনগুলো দেখছি, এটা দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি যে আমার কাছে মনে হচ্ছে এটা হয়তো যদি পরিচর্যা ঠিক মতো করা যায় সেটা হয়তো লাভজনক হবে। তো ওই চিন্তা থেকে আর কি আসছে যে আমার প্ল্যান আছে যে আমি আহ, প্রথম স্টেজে তেত্রিশ শতাংশ জমি আর কি আমি রেডি করছি, ওইটা আর কি করার জন্য এই ভাইদের সাথে আসছি, চারা নেওয়ার জন্য কথাবার্তা বলতেছি আর কি। যদি এখন আমার সবকিছু ঠিকঠাক থাকে হয়তো আমি আশাবাদী করতে পারি। তো মনে হচ্ছে লাভজনক হবে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। উল্লেখ্য, জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জের মুখেও বিকল্প ফসল চাষের দিকে ঝুঁকছে বাংলাদেশের অনেক কৃষক। সেই পথেই দৃষ্টান্ত স্থাপন করলেন ফরিদপুরের এই দুই তরুণ। Rafiqul Islam, Quraish news, Faridpur.